للمتقين والصلاة والسلام على رسوله الكريم. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيا على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. আল্লাহ রাব্বুল আলামিন, কতগুলো মাসুম আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার আলিশান দরবারে অত্র প্রতিষ্ঠান থেকে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যারা আমরা হাত তুললাম আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, আমাদের জীবনে ঘটে যাওয়া সকল গুনাহগুলো মাফ করে দাও। আগামী জিন্দেগি ঈমানের পথে কোরআনের পথে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, খাস করে যে উদ্দেশ্যকে সামনে রেখে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ, আয় আল্লাহ নিষ্পাপ শিশুদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, গতকাল বিমান দুর্ঘটনায় মাইলস্টোন স্কুলের মধ্যে আয় আল্লাহ যারা শহীদ হয়ে গেছে মাসুম বাচ্চারা, আল্লাহ আল্লাহ মেহেরবানি করে তাদেরকে শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, তাদের এই শাহাদাতকে কবুল করে নাও। আয় আল্লাহ, 78 জন এখনো আয় আল্লাহ যন্ত্রণায় কাতরাচ্ছে, 8 জনের আশঙ্কাজনক অবস্থা। আল্লাহ আল্লাহ যারা অসুস্থ, আল্লাহ যারা আহত অবস্থায় আছে, মেহেরবানি করে তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরকে দ্রুত সুস্থ হওয়ার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ মেহেরবানি করে বিশেষ করে স্বজনেরা যারা তাদের সন্তানদেরকে হারিয়েছে আল্লাহ আল্লাহ মেহেরবানি করে তাদেরকে সবরে জামিল ধারণ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের দেশের মধ্যে খাস রহমত নাজিল করে দাও। যাবতীয় বালা মুসিবত থেকে আমাদের দেশকে হেফাজত দান করে দাও। আয় আল্লাহ, বহির্বিশ্বের আল্লাহ রক্তচক্ষু থেকে বাংলাদেশকে হেফাজত করো। বাংলাদেশের সার্বভৌম আয় আল্লাহ ক্ষমতা তুমি বজায় রাখার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, খাস করে আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করে নাও। এই প্রতিষ্ঠানে যত ছাত্রছাত্রী আছে সবাইকে মেধাবী বানায় দাও। আয় আল্লাহ, সবার স্মরণ শক্তি বাড়ায় দাও, লেখনী ক্ষমতা বাড়ায় দাও। এখানে যারা শিক্ষক শিক্ষিকা বৃন্দ আছে আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, শুনলাম এই স্কুলের চতুর্থ শ্রেণীর একজন ছাত্রী অসুস্থ, আল্লাহ আল্লাহ মেহেরবানি করে তাকে সুস্থতা দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।